এখন আমি আমার মায়ের চিকিৎসা করাবো কেমনে?
আচ্ছা ছোট ভাই, তুমি চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি, তুমি দাঁড়াও। আমি
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা। আব্বা তুমি কোনো টেনশন করো না, আমি সব টাকা পয়সা নিয়ে আসতেছি, আর টাকা আমার ব্যাগে আছে, তুমি একটু আম্মারে নিয়ে বসো।
তোরা কিছু দেখছস রে?
কই কিছু দেই নাই তো।
এটা যতই চাই ভালো হয়ে যামু, মুরগি দেই নিজের হাতে ধরা দেয়। লতালে জবাইটা কইরা ইগা।
হ ভাই ঠিকই কইছেন, চলেন মুরগিটা জবাই দিয়ে গিয়া।
দেখতেছস না ফোনে কথা কইতাছে?
আব্বা তুমি বসো, আমি পাঁচ মিনিটের ভিতরে টাকা নিয়ে আসতেছি।
কথা শেষ করুক পরে যায় ধরমুনে।
হ ভাই ঠিকই কইছেন, এটাই করা লাগবো।
লতালে যাই।
আচ্ছা আব্বা, তাহলে আমি ফোনটা এখন রাখি।
ওই ধর দে, ধর দে, দুধ দে, ধর দে, ধর দে,
এ ভাই আমার ব্যাগটা নিয়েন না, ভাই ব্যাগটা নিয়েন না,
ধর দে, ধর দে, ওই দে না ধরবার পারে ধর দে।
ভাই ব্যাগটা নিয়েন না, এ ভাই আমার ব্যাগটা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি শিখছি আপনি দৌড়িতেছো কি?
ভাই আপনি আমার ধরলেন কি? আপনার জন্য আমার কত বড় লস হয়েছে জানেন? ওই ব্যাগের ভিতরে আমার মায়ের চিকিৎসা সব টাকা পয়সা আছিল, অনেক কাগজপত্র আছিল, আপনি আমার ধরার জন্য ব্যাগটা নিয়ে গেছে। এখন আমি আমার মায়ের চিকিৎসা করাবো কেমনে?
আচ্ছা ছোট ভাই, তুমি চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি, তুমি দাঁড়াও, আমি দেখতেছি।
ওই জাঙ্গ না ধরতে পারে তাড়াতাড়ি আয়। বল আর ধরন যাবো না, অনেক হাঁপায় গেছি। ওই যে এত দূরে তারে এটা জানি না। ব
ধরেতে ধরেতে জীবনটা শেষ।
হ ভাই ঠিকই কইছেন, ও যে এত দৌড়াইতে পারে এটা আগে জানতাম না।
আর ওই যদি বেড়া আঙ্গু পিছন আই তো জীবনও ব্যাগ নিতাম না আমরা।
ব্যাগ আনছি ভালো হয়েছে, ব্যাগটা তাড়াতাড়ি খুলেন ভাই, ব্যাগের মধ্যে কি আছে?
কিরে ব্যাগের ভিতরে জামা কাপড় ছাড়া আর কিছুই নাই।
ও তো ব্যাগের ভিতরে কইলো টাকা পয়সা আছে।
হ ওই তো ফোনে কথা কইলো ব্যাগের ভিতরে টাকা আছে, ওন ব্যাগের ভিতরে জামা কাপড় ছাড়া আর কিছুই নাই।
আরে হ, ও তো আমার কাছে কইলো যে টাকা পয়সা আছে, ব্যাগের মধ্যে তো কাপড় চোপড় আছে, টাকা পয়সা কিছুই নাই।
হলে বুঝলাম না ওই হালাই কি আঙ্গরে বলদ বানাইছে নাকি? ওই বেটা ওরে দেখলাম ওর মার লগে কথা কইতাছে ফোনে, ওর ব্যাগের ভিতর অনেক টাকা পয়সা আছে, ওখান দিক জামা কাপড় ছাড়া আর কিছুই নাই। ওই কি তাহলে ওর মার লগে মিছা কথা কইলো নাকি?
আমারও বিষয়টা গাবলা লাগতেছে।
হরে টাকার জন্য কত তাড়াহুড়া করতেছিল দেখছো?
আরে ঠিকই কইছস, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আরে আমরা তো চিন্তাই করি সারা জীবনে তো একটা ভালো কাজ করতে পারি নাই, দেখি আজকে ওর জন্য একটা ভালো কাজ করতে পারি কিনা।
ওই বেটা আমরা হলাম ছিনতাইকারী, আঙ্গরে দে বেটা ভালা কাজ হইব নি, আমরা করি চুরি ছিনতাই, আমরা যেটা করতেছি সেটাই ভালা কাজ।
বেশি কথা কইেন না, আপনার লগে কয় টাকা আছে বাইর করেন।
আচ্ছা তুই যেহেতু কইতাছস দেখি মানে ব্যাগে কয়টা আছে। এক দুই তিন চার পাঁচ।
দাঁড়ান, আমার কাছে কয় টাকা আছে আমি দেখে লই। এলন ভাই, আমার কাছে এক হাজার টাকা আছে।
কিরে সোহান তোর কাছে কিছু নাই থাকলে দে।
হ ভাই আছে তো ভাই, দাঁড়ান। এই ভাই আমার এক হাজার টাকা আছে ভাই।
আচ্ছা সমস্যা নেই।
দেন ভাই টাকাটি আমার কাছে দেন।
বুঝলাম না না তুই এসব কি করতাছস?
ভাই আপনার বোঝা লাগবে না, দেখেন আমি কি করতেছি। ভাই আমার মনে হয় কি ওই ছেলেটা না খুব অসহায়, ভাই চলেন আমার ব্যাগটা ফেরত দিয়ে আসি।
দাঁড়া বেটা, ব্যাগের চেনটা লাগাই লই লয়।
ওই দাঁড়া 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 দাঁড়া,
কি হলো ভাই, আপনি কে আমাদের আটকাইলেন?
ওই বেটা ওই দাঁড়া, করো চুরি আবার বড় বড় কথা কস।
এই মিয়া কি কন, চুরি করি মানে না জানি আন্দাজে কি কথা কন?
ওই বেটা ওই, তোরা যারা ব্যাগ টানছস হয়তো কান্তাছে, হয়তো সবকিছু আমারে কইছে খুইলা, আমি কি কিছু শুনি নাই ভাবছস?
আরে ভাই ব্যাগটা যার, ওর কাছে তো আমরা যাইতাছিলাম ব্যাগটা ফেরত দেওয়ার লাইগা, আপনি তো মাঝখানটায় আটকাইয়া দিলেন।
আটকাইছি মানে আমি তোরা দৌড়ে এত করে দৌড় বাড়াইছি।
আমাদেরকে আর ধরতে হবে না ভাই, যার ব্যাগ তার কাছে দিয়ে দেবো।
দে ব্যাগ আমার কাছে দে, তোদেরকে বিশ্বাস নাই, তোরা তো চোর, তোরা দিবি কোনো বিশ্বাস আছে?
ঠিক আছে ভাই, আমাদের প্রতি যেহেতু বিশ্বাস নাই, সহি সালামতে ব্যাগটা তার কাছে পৌঁছায় দিন।
এ আইসি ইমানদার লোক, যা যা আমি পৌঁছাই দিব মনে। ওই শোন, ফার্দার জানি তো করে এলাকার না দেখি, শেষবার মতো বলে দিচ্ছি, যা বাক। না ছোট ভাই, তোমার ব্যাগ দেখো খুলে সবকিছু ঠিক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখতাছি আমি। ভাই আমার ব্যাগে সবকিছু ঠিক আছে, কিন্তু এই টাকাগুলো তো আমার ব্যাগে ছিল না।
ছোট ভাই, তোমার ব্যাগটা যে নিছিল না, ওরাই মনে হয় টাকাগুলো দিচ্ছে। আল্লাহর কাম সবই ভালো, যাও তোমার মায়ের চিকিৎসা করো, তোমার মা তো অসুস্থ, টাকাটা তোমার কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে ভাই আমি আসি।
ঠিক আছে ছোট ভাই, তুমি সাবধানে যাও, যাও তোমার মায়ের যত্ন নাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। ধন্যবাদ।